আপনার কাছে কি একটি রেডি Customer List আছে? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য গোল্ড মাইন হতে চলেছে, কারণ আপনি হয়তো জানেনই না এই কাস্টমার লিস্টটি ফেসবুক অ্যাডে ব্যবহার করলে আপনি কত ডলার সেভ করতে পারতেন, একই সাথে সাথে কি পরিমাণ বেশি কনভার্সন পেতেন এটা হয়তো আপনি বুঝতে পারছেন না। ধরুন আপনি একটি অ্যাড ক্যাম্পেইন রান করেছেন, যদি এমন হয় ঠিক ওই সমস্ত লোকের কাছেই অ্যাডগুলো যাচ্ছে যারা অলরেডি আপনার ব্র্যান্ড চেনে বা আপনার থেকে যে কোনো প্রোডাক্ট বা সার্ভিস কিনেছে, তাহলে কেমন হবে বলুন তো? কি পরিমাণ রেজাল্ট আসবে একবার ভাবতে পারছেন? আবার অ্যাড খরচও কিন্তু অনেক অনেক গুণ কমে যাবে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনার যদি অলরেডি একটি Customer List থাকে সেটিকে আপলোড করে আপনি সেই মানুষগুলোর কাছে খুব সহজেই আপনার পরবর্তী অ্যাডটি পৌঁছে দিতে পারেন এবং একই সাথে ওই রকম মানুষের কাছে আপনি আরও বেশি বেশি অ্যাড পৌঁছাতে পারেন, অর্থাৎ লোকালাইক অডিয়েন্স করার মাধ্যমে সমজাতীয় যে অডিয়েন্সগুলো রয়েছে তাদের কাছেও অ্যাডগুলো পৌঁছাতে পারেন। তো তাতে করে আপনার সেলসের পরিমাণ যেমন একদিকে বেড়ে যাবে, আপনার ডলার কস্টিংও কিন্তু অনেক অংশেই কমে যাবে, কারণ এরা অলরেডি কিন্তু আপনার ব্র্যান্ড বা সার্ভিস সম্পর্কে জানে, সো that তারা কিন্তু খুব কমফোর্টলি আপনার কাছ থেকে প্রোডাক্ট পারচেস করবে, যেমনটা আপনি নতুন কোনো কাস্টমারের কাছে পৌঁছালে এই সুবিধাটা পাবেন না। কারণটি আমরা সবাই জানি, নতুন কোনো কাস্টমারের কাছে কোনো কিছু সেলস করার চেয়ে পুরাতন কোনো কাস্টমারের কাছে কোনো কিছু সেলস করা কিন্তু অধিক সহজ। সো আসুন আর কথা না বাড়িয়ে আমরা অন স্ক্রিনে চলে যাই এবং দেখে নিই কিভাবে আপনার রেডি কাস্টমার লিস্টটি আপনি আপলোড করবেন এবং এখান থেকে কিভাবে আপনি কাস্টমস অডিয়েন্স তৈরি করবেন। আপনারা অন স্ক্রিন একটি অ্যাড অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন। আমি অলরেডি এখানে অডিয়েন্স সেকশানে রয়েছি এবং এখান থেকে আমি নতুন একটি অডিয়েন্স তৈরি করার জন্য ক্রিয়েট অডিয়েন্স এখানে ক্লিক করব, দেন কাস্টম অডিয়েন্স, দেন এখানে ক্লিক করব customer list. Customer list upload করার জন্য ফেসবুকের একটি ফরম্যাট রয়েছে, আপনি যদি সেই ফরম্যাটটি পেতে চান তাহলে এখান থেকে ডাউনলোড ফাইল টেমপ্লেট এখানে ক্লিক করবেন। সিম্পলি ফরম্যাটটি ডাউনলোড হয়ে যাবে। আমিও ডাউনলোড করলাম। আমি যদি এখন এখান থেকে ওপেন করি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফরম্যাটে বেসিক্যালি আপনাকে তথ্যগুলো আপলোড করতে হবে। সো আমি এটাকে জাস্ট ক্লোজ করে দিচ্ছি, নেক্সট বাটন ক্লিক করছি এবং এখান থেকেও কিন্তু আপনি চাইলে সেম টেমপ্লেট ডাউনলোড করে ফেলতে পারবেন। সো আমি এখান থেকে ডাউনলোড করলাম। আমি যদি এখানে একটু ওপেন করি তাহলে আপনারা দেখতে পাবেন যে সেম ফাইলটাই কিন্তু এখানেও আমরা ডাউনলোড করেছি। সো আমি এটিকেও ক্লোজ করে দিচ্ছি। এখন আমি যে ফাইলটি আপলোড করতে চাই Customer List, সেটি কিন্তু আমি অলরেডি প্রিপেয়ার্ড করে রেখেছি। আমি যেটা করব, এখান থেকে আপলোড আ ফাইল এখানে ক্লিক করব এবং আপলোড করে দিব। সো এখানে বাটনটিতে কাজ করছে না, ক্লিক করার পরে আমার কিন্তু দেখতে পাচ্ছি যে এই পিসিতে বেসিক্যালি আমার ড্রাইভে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটি করছে না। আমরা কি কি ফরম্যাটে ফাইলটি দিতে পারবো এখানে দেখুন রয়েছে সাপোর্টেড ফরম্যাটস ইনক্লুড CSV এবং এখানে TXT, অর্থাৎ CSV এবং TXT এই দুটি ফাইল ফরম্যাটে আপনি আপলোড করতে পারবেন। তো আমি ফাইলটি যেহেতু রেডি করে রেখেছি, আমি এখান থেকেও ফাইলটি আপলোড করতে পারবো অথবা ড্রাগ করতে পারবো। এখানে ড্রাগ এবং ড্রপ আপনি যেটি করতে চান। সো আমি এখান থেকে choose file on your device এখানে ক্লিক করছি এবং ফাইলটি আমার কম্পিউটার থেকে সিলেক্ট করে দিচ্ছি। এখন এখানে বলছে যে does your file include a column for customer value, আমি এখানে না দিয়ে দিচ্ছি। সো এখানে নো, এবং এখান থেকে আমাকে ড্রপ ডাউনে ক্লিক করে বলে দিতে হবে যে এটা কি ধরনের লিড, এটা কি কোয়ালিফাইড লিড নাকি ডিসকোয়ালিফাইড লিড, নাকি শুধুমাত্র কাস্টমার্স, নাকি হাই ভ্যালু কাস্টমার্স, নাকি লো ভ্যালু কাস্টমার। সো আপনাদের পছন্দ মতো বা আপনাদের যে লিস্ট আপনারা আপলোড করবেন সেই অনুসারে এখানে সিলেক্টটা করবেন। আমি কোয়ালিফাইড লিড যেহেতু আপলোড করেছি, সো that আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি কোয়ালিফাইড লিডস। এখানে অডিয়েন্স নেমের ক্ষেত্রে আপনি কাস্টমাইজভাবে নেম দিতে পারবেন। আমি এখানে যেমনটা দিয়েছি repeat customer final name and phone list, so এভাবে দিয়েছি। চাইলে ডেসক্রিপশনও দিতে পারেন, বাট এটি যেহেতু অপশনাল আমি জাস্ট ইগনোর করছি। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমি CSV file upload দিয়েছি এখানে, এবং এখানে নেক্সট বাটনে ক্লিক করে দিব। এখন এখানে দেখুন বেশ কিছু ফোন নাম্বার কিন্তু অলরেডি ম্যাপড হয়ে গেছে এবং এখানে বলছে অ্যাকশন নিডেড। সো আমি এখানে ক্লিক করব এবং এখানে ডিডেন্ট আপলোড, এখানে ড্রপ ডাউনে যদি ক্লিক করি অনেকগুলো অপশন পাবো। অর্থাৎ আমি আমার যে শিটটি আপলোড করলাম সেখানে আর কোন কোন বিষয়গুলো এখানে দিতে চাই সেটি সিলেক্ট করে দিতে হবে। তো আমি ফার্স্ট নেম এখানে ক্লিক করব, করার পরে দেখুন ফার্স্ট নেম চলে এসেছে, দেন ফোন নাম্বার চলে এসেছে। সো আপনি যদি আরও বেশি ইনফরমেশন দিতে চান, লাইক ইমেল অ্যাড্রেস দিতে চান বা অন্যান্য ইনফরমেশনগুলো দিতে চান, সেক্ষেত্রে এভাবে সিলেক্ট করে দিতে হবে। সো আমি এখন ইম্পোর্ট অ্যান্ড ক্রিয়েট এখানে ক্লিক করে দিব। সো ফাইল থেকে আমার যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো কিন্তু এখন ইম্পোর্ট হচ্ছে। তো আমরা ফাইনালি দেখতে পাচ্ছি যে অলরেডি আপলোডেড হয়ে গেছে ইনফরমেশন। এখন আমি যদি চাই তাহলে কিন্তু আমি লুকঅ্যালাইক অডিয়েন্সও ক্রিয়েট করতে পারি এই Customer List থেকে। তো আমি একই সাথে করে ফেলবো। এখানে ক্রিয়েট লুকঅ্যালাইক অডিয়েন্স দিলাম। দেন আপনি চাইলে 1% করতে পারেন, চাইলে পার্সেন্টেজ বাড়িয়ে নিতে পারেন। আপনারা জানেন যে আমরা যত বেশি পার্সেন্টেজ নিব তত বেশি সিমিলারিটির সংখ্যা কমে যাবে। অর্থাৎ আপনি যদি 1% লুকঅ্যালাইক করেন তাহলে সিমিলারিটি বাড়বে। আপনি যদি 2% করেন, 3% করেন, এভাবে যত পার্সেন্টেজে উপরে যাবেন তত কিন্তু আপনার সিমিলারিটির সংখ্যা কমে যাবে, অডিয়েন্স বাড়তে থাকবে। আমি এখানে যে নামটি রয়েছে সেটিকে একটু শর্ট করে দিব, রিপিট কাস্টমার রাখবো শুধুমাত্র। দেন এখানে আদার সোর্সেস, এখান থেকে আমি এই লিস্টটিকে সিলেক্ট করে দিব। এরপর এখানে লোকেশন কোথায় দিতে চাই, তো আমি যেহেতু বাংলাদেশ থেকে করছি সো বাংলাদেশ লিখে সার্চ করব, সিলেক্ট করে দিব। এরপর আমি অডিয়েন্স সাইজ কেমন চাচ্ছি সেটা আমাকে সিলেক্ট করে দিতে হবে। তো আমি 1% এটিকে রাখছি এবং ক্রিয়েট অডিয়েন্স এখানে ক্লিক করে দিচ্ছি। সো এখানে 1% লোকালাইক অডিয়েন্স তৈরি হয়ে গেল, যদিও নামের ক্ষেত্রে পুরো নামটাই নিয়েছে, আমরা পরবর্তীতে এটিকে শর্ট করতে পারবো, কোনো সমস্যা নেই। এখন এখান থেকে আরও একটি লুকালাইক অডিয়েন্স তৈরি করব, সেজন্য আমরা মেন যে কাস্টম লিস্ট সেটিকে সিলেক্ট করলাম। করার পর এখান থেকে চলে যাব 3 ডটসে, দেন এখানে ক্লিক করব ক্রিয়েট লুকালাইক। সো আমরা এখান থেকেও কিন্তু লুকালাইক আরেকটু বেশি মানুষের কাছে যাতে পৌঁছাতে পারি সেই হিসাবে তৈরি করে নিব। এখানে রিপিটেড কাস্টমার রাখছি আগের মতোই, আদার সোর্সেস, দেন এখান থেকে Customer List সিলেক্ট করে দিলাম। লোকেশনের ক্ষেত্রে বাংলাদেশ রাখবো এবং আমরা এখন কিন্তু লোকালাইক করব 3% মানুষকে, এবং দেখতে পাচ্ছেন আপনারা 3% করলে 2.3 মিলিয়ন মানুষ দেখবে এমনটি দেখাচ্ছে। সো ক্রিয়েট অডিয়েন্স ক্লিক করলাম। সো আমরা 1% এবং 3% অডিয়েন্স কিন্তু তৈরি করে ফেললাম। একইভাবে আমরা চাইলে কিন্তু আরও পার্সেন্টেজ বাড়াতে পারি আমাদের সুবিধার জন্য। এক্ষেত্রে আমি আবারও সিলেক্ট করছি মেইন লিস্ট, তারপর ক্রিয়েট লুকালাইক অডিয়েন্স। এক্ষেত্রে আমি এখন 5% লুকালাইক করব। সো 5% সিলেক্ট করলাম এবং এখানে এটিকে শর্ট করে দিচ্ছি, repeat customer. Okay, then other sources, customer list select করছি এবং এখানে অডিয়েন্স লোকেশনের ক্ষেত্রে বাংলাদেশ দিয়ে দিব। সেম ওয়েতে আমি তিনটা লুকালাইক অডিয়েন্স তৈরি করলাম, 1%, 3% এবং 5%। এখন ক্রিয়েট অডিয়েন্স এখানে ক্লিক করলেই কিন্তু লিস্টটি তৈরি হয়ে যাবে আগের মতো। দেখতে পাচ্ছেন যে লুকালাইক অডিয়েন্সের নামটি অনেকটা বড় হয়ে গেছে। আপনি চাইলে এটিকে শর্ট ফর্মে রাখতে পারেন, একটু শর্ট করে দিতে পারেন, দেখতে ভালো লাগবে। সো আমি এক্ষেত্রে সিলেক্ট করলাম, এডিটে ক্লিক করছি। এখন এখান থেকে প্রয়োজনীয় অংশ ছাড়া বাকি অংশটুকু আমি ফেলে দিচ্ছি, লাইক রিপিটেড কাস্টমার পর্যন্তই থাক, সেভ করে দিলাম। পরবর্তীতে যে আরও দুইটি রয়েছে সে দুটিকেও একইভাবে আমি এডিট করব, বাকি অংশটুকু ফেলে দিব এবং সেভ করে ফেলবো। 5% লুকঅ্যালাইকের ক্ষেত্রেও একইভাবে এডিটে ক্লিক করব, আমার যে অংশ প্রয়োজন নেই ফেলে দিব, দেন সেভ করে ফেলবো। তো আমরা কিন্তু খুবই সহজে আপনারা দেখলেন যে খুব কম সময়ের মধ্যে Customer List থেকে আমরা লুকঅ্যালাইক অডিয়েন্সও তৈরি করে ফেললাম। তো এখন এটি পপুলেটিং মোডে রয়েছে। আপনারা সবাই জানেন যে কাস্টম অডিয়েন্স তৈরি করার পর এটি পপুলেটিং মোডে থাকে, পরবর্তীতে এটি আস্তে আস্তে রেডি হয়ে যায়। কিছুটা সময় পরে এটা হয়তোবা রেডি হয়ে যাবে, কোনো কোনো ক্ষেত্রে এটা বেশি সময় লাগতে পারে। তো কাস্টম অডিয়েন্স তৈরি করা খুব সহজ একটি বিষয়, কিন্তু আমরা আমাদের দীর্ঘদিনের কাস্টমার লিস্টকে ফেলে রাখি অবহেলায়, অযত্নে, এবং এগুলো থেকে যে পরবর্তীতে টার্গেট করা যায় বা কাজে লাগানো যায় হয়তো আমরা শুনেছি, বাট আমরা প্র্যাকটিক্যালি ওভাবে চেষ্টা করিনি। এমন ক্লায়েন্ট কিন্তু আমি প্রতিনিয়তই পাই। আশা করছি এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। চ্যানেলে প্রচুর পরিমাণে ফেসবুক মার্কেটিং রিলেটেড ভিডিও রয়েছে। আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি ঘুরে আসুন, কারণ এখান থেকে অনেকগুলো ভিডিও হয়তো বা আপনার জন্য হেল্পফুল হতে পারে। আপনি নতুন দর্শক হয়ে থাকলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিতে, তাহলে পরবর্তীতে যে কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much.